আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড বড়বাড়ি এলাকা। ৬.৫ কাঠার একটা বাড়ি আছে, ৬তলা ফাউন্ডেশন, অর্ধেক টিন শিট অর্ধেক বিল্ডিং। দেখেন ৫ ডাবল বৈধ চুলা আছে। যে এই রোডটা থেকে ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে আসলে ৩ থেকে ৪ মিনিট। এই যে টিয়া কালার ছাড়ার, এই ছাড়ার থেকে ওই যে কারেন্টের খুঁটি এই পর্যন্তই। এটা ভিতরে ঢুকতেছি, দোকান আছে ৫টা। এই যে ভিতরে ঢুকতেছি, এই যে রড বের করে রাখছে, এই যে রড চুলা, এই যে বাড়িওয়ালা ভাই।
এই সর, এই সর।
থাক থাক। আর এই যে বাকিটি রড বের করে রাখছে, এই যে টিন সেট, এই যে বাড়িওয়ালা থাকে। ৬.৫ কাঠা, ৬তলা ফাউন্ডেশন, ৩ কাঠার মধ্যে আর কি ২ তলা করা আছে, আর বাকিটা টিন শিট আছে। এই রড, এই যে কলম, এই যে রড, ফাউন্ডেশনের রড, ওই যে মেইন রোড। ভবিষ্যৎ পুরোটাই মার্কেট করা যাবে। পাশে অনেক সুন্দর সুন্দর হাইলিক্স বিল্ডিং আছে। এই যে বাড়িওয়ালা থাকতেছে, এই রড বের করে রাখছি। এই যে রড বের করে রাখছে। ৩ রাস্তার মোড়, ভবিষ্যৎ পুরোটা মার্কেট করা যাবে। এই যে রড থাকতেছে এই জায়গায় উপরে। এই যে এদিক দিয়ে একটু বাকি রয়েছে, এই যে টিন দেখতেছেন, এই যে বাউন্ডারি টিন লেভেল করে, ওই যে বাউন্ডারি লেভেল করে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ এই ৩৭ নং ওয়ার্ড, এই বড়বাড়ি এলাকা। এলাকাটার নাম হলো Sultan market. Dhaka Mymensingh high road থেকে ৩ থেকে ৪ মিনিট লাগে হেঁটে আসলে। ৬তলা ফাউন্ডেশন, ৬.৫ কাঠার ভিতরে দোতলা করা, অর্ধেকের ভিতরে আর অর্ধেক টিন শেড। ১ লক্ষ টাকা ভাড়া পাইতেছে, ৫ ডবল বৈধ গ্যাস আছে। ২ কোটি টাকা মালিক মূল্য, ২ কোটি টাকা মালিক মূল্য, ১ লক্ষ টাকা ভাড়া পাচ্ছে। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।